টাকা দিয়ে মনিটর কিনবেন, কিন্তু ট্যাক্সের কথা হিসাব করলে মনে হবে না মনিটর বাদ দিয়ে একটা গরুই কিনে ফেলি। কিন্তু গরু দিয়ে তো আর মনিটরের কাজ হবে না, যাদের মনিটর লাগবে তাদের মনিটরই কিনতে হবে। বাংলাদেশের বাজারে বাইশ ইঞ্চির উপরে গেলেই মনিটরের ট্যাক্সটা এক লাফে ফিফটি এইট পার্সেন্ট হয়ে যায়, যেটা আউটরেজিয়াস। আজকে আমরা একটা হাই এন্ড মনিটর নিয়ে কথা বলবো, টেকনোলজি ওয়াইজ সব দিক থেকেই টপ এবং বলতে পারেন একটা ভালো ডিল তার জন্য যার কাছে এক লাখ একান্ন হাজার টাকা আছে। টাকার অ্যামাউন্ট শুনে যারা কেটে পড়ার তারা এখনই কেটে পড়ুন, আর যারা কিউডি ওলেড টেকনোলজি নিয়ে আরেকটু ডিটেইলে জানতে চান তারা থেকে যান, কারণ আজকে কিউডি ওলেড নিয়ে একটু বিস্তারিত কথাবার্তা হবে। আজকে আমাদের টেস্ট ইউনিট হচ্ছে M S I M P G two seven one Q R X. এইটা একটা three sixty hertz two K Q D OLED প্যানেলের মনিটর। তবে এই মনিটরটা এই মুহূর্তে স্টারটেকে একটা সুপার স্পেশাল ডিলে পাওয়া যাচ্ছে এক লাখ উনিশ হাজার নয়শো টাকায়। আপনাদের সাথে রয়েছে আমি অনজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। চলুন প্রথমে একটু বুঝে নেই কিউডি ওলেড জিনিসটা কি এবং রেগুলার একটা আইপিএস প্যানেলের সাথে এর ডিফারেন্স আসলে কতটুকু। যারা আইপিএস টেকনোলজি কি বোঝেন না তাদের জন্য একটু এক্সপ্লেন করে নেই। উপরে একটা পোলারাইজারের নিচে গ্লাস সাবস্ট্রেট থাকে, তার নিচে লিকুইড ক্রিস্টাল দেওয়া হয় এবং এরও নিচে ইলেকট্রোডস প্লেস করা হয়। লিকুইড ক্রিস্টাল হরাইজন্টাল হয় বলে একে ইনপ্লেন সুইচিং বলা হয়। ছবিটাকে ভালো করে দেখলে আর একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। ইলেকট্রোডস সবচেয়ে নিচে রয়েছে, লিকুইড ক্রিস্টাল এবং ইলেকট্রোডসের গ্যাপটা একটু বেশি হওয়ার কারণে একটা বাড়তি স্পেস রয়েছে, তাই এই সেটআপে লাইট একটু কম পাস হয়। এ কারণে আইপিএস ডিসপ্লে হালকা ডার্ক এবং ডিম দেখায়। কারণ যখন লিকুইড ক্রিস্টালের মধ্য দিয়ে পাস করে তখন এই ক্রিস্টাল নাইনটি ডিগ্রি রোটেট করে, তখন নিচে থেকে আসা লাইট উপর থেকে পাস হয়। এই হচ্ছে basically I P S technology. Q D OLED display কেমনে কাজ করে এটা যদি আমরা একটু খেয়াল করি, কিউডি ওলেড বলতে বেসিক্যালি কোয়ান্টাম ডট ওলেড, যে প্যানেলগুলো স্যামসাং প্রোভাইড করে, আরেক টাইপ আছে ডাব্লিউ ওলেড যেগুলো এলজি করে। পৃথিবীতে বর্তমানে বলতে পারেন এই দুইটা কোম্পানি মেইনলি ওলেড প্যানেলগুলো সাপ্লাই করতেছে। এই টেকনোলজিতে বেসিক্যালি প্রত্যেকটা পিক্সেল নিজের লাইট নিজেই প্রডিউস করতে পারে, যা ইমেজকে আরো রিয়েলিস্টিক করে ফেলতে পারে এবং ডার্কগুলোকে আরো ডিপার ডার্ক করে ফেলতে পারে। চলুন আমরা ধাপে ধাপে কিউডি ওলেডের কাজের প্রক্রিয়াটা দেখে নিই। কিউডি ওলেড ডিসপ্লের প্রথম স্তরটি হলো ব্লু ওলেড এমিশন লেয়ার, যা মূলত ব্লু কালারের আলো তৈরি করে। ওলেড বা অর্গানিক লাইট এমিটিং ডায়োড হলো একটা স্ব আলোকিত প্যানেল, যেখানে প্রত্যেকটা পিক্সেল নিজের আলো নিজেই নির্গত করতে সক্ষম। কিন্তু আইপিএস পিক্সেলগুলো নিজের আলো নিজে তৈরি করতে পারে না। আলোর জন্য আইপিএস প্যানেলের পেছনে ব্যাকলাইট থাকে, তার জন্য আইপিএস প্যানেলের টুকটাক ব্যাকলাইট ব্লিড ইস্যুও থাকে এবং এই নিয়ে কয়েকদিন পর পর কিছু কিছু ব্র্যান্ডের মনিটর নিয়ে গ্যাঞ্জাম তৈরি হয়। বাট ওলেডে এইসব চাপটা নাই। বলতে পারেন এই ব্লু ওলেড এমিশন লেয়ারটাই হচ্ছে এই পুরা টেকনোলজির বেস বা ভিত্তি, যেটাকে আমরা বলি।
সেকেন্ড যে লেয়ারটা আছে কিউডি ওলেডের ক্ষেত্রে সেটা হচ্ছে quantum dot layer. Blue O L E D light যখন কোয়ান্টাম ডট লেয়ারের মধ্যে প্রবেশ করে তখন এই স্তরটি ব্লু লাইটকে রেড এবং গ্রিন লাইটে ট্রান্সফর্ম করে। কোয়ান্টাম ডট হলো ন্যানো স্কেল সেমিকন্ডাক্টর কণিকা যা নির্দিষ্ট আকারের উপর ভিত্তি করে নির্দিষ্ট কালারের লাইট উৎপন্ন করে। এই লেয়ারের মাধ্যমে red, green and blue light একত্রিত হয়ে আর জিবি অর্থাৎ রেড গ্রিন ব্লু কালার পূর্ণাঙ্গ গামুট তৈরি করে, যা আমাদেরকে এন্ড অফ the day রঙিন ইমেজ দেখায়। এরপর হচ্ছে অপটিক্যাল লেয়ার। লাইট স্পিড এবং ডিরেকশন ঠিক রাখতে অপটিক্যাল লেয়ার খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এই লেয়ারটি লাইটকে ঠিকভাবে পরিচালিত করে যাতে তা স্ক্রিনে কারেক্টলি ডিসপ্লে হয়। এইটা ইমেজের ব্রাইটনেস এবং ক্ল্যারিটি ইনক্রিজ করতে সহায়ক, যার ফলে আমরা আরো ভিভিড এবং রিয়েলিস্টিক ইমেজেস দেখতে পাই। এখানে বলে রাখা ভালো, ওলেড প্যানেলগুলো কিন্তু ব্রাইটনেস দিয়ে একটু প্যারা খায়, অর্থাৎ টিপিক্যাল যে আইপিএস টাইপের প্যানেলগুলো আছে এগুলো একটু বেশি brighter because of the backlight, but O L E D প্যানেলগুলো in general ব্রাইটনেসের দিক থেকে একটু কম থাকে। কিউডি ওলেড যে জায়গা থেকে একটু বেশি পপুলার হয়েছে সেটা হচ্ছে ডাব্লিউ ওলেড এর থেকে একটু বেশি ব্রাইট। এবার আমরা লাস্ট স্টেপটা দেখবো যেখানে ফাইনাল ইমেজটা ফর্ম হয় বা ফরমেশনটা কমপ্লিট হয়। উপরে তিনটা লেয়ার সমন্বয় করে ফাইনাল ইমেজটা বেসিক্যালি ফর্ম হয়। প্রত্যেকটা পিক্সেল আলাদাভাবে নিয়ন্ত্রিত হওয়ার কারণে Q D OLED display high contrast ratio, deep blacks ইমেজকে অনেক বেশি রিয়েলিস্টিক এবং লাইফ লাইক করে ফেলে, যার কারণে ওলেড খুব দ্রুতই খুবই পপুলার হয়ে যায়। আশা করি দুই টাইপের প্যানেল সম্পর্কে একটু পরিষ্কার আইডিয়া পেয়ে গিয়েছেন। এখানে আইপিএস টেকনোলজি একটু পুরানো এবং লেস এক্সপেন্সিভ টু ম্যানুফ্যাকচার, এবং ওলেড টেকনোলজি খুব পুরানো নয় এবং এটা প্রোডাকশন ক্যাপাসিটি ম্যানুফ্যাকচারিং করা কোম্পানিও খুব হাতে গোনা, সেই সাথে এটা উৎপাদন খরচ একটু বেশি। That's why OLED মনিটরের দাম এখনো অনেকটাই বেশি। তবে দিনকে দিন যদি আরো নতুন নতুন কোম্পানি ওলেড প্যানেল ম্যানুফ্যাকচারিং এ এগিয়ে আসে তাহলে দেখা যাবে আরো নতুন নতুন টেক আমরা দেখতে পাইতেছি, নতুন নতুন ইমপ্রুভমেন্ট দেখতে পাইতেছি এবং সেই সাথে প্রাইস অবশ্যই সিগনিফিকেন্টলি কমে আসবে। যাই হোক, চলেন এবার মূল ভিডিওতে ফেরত যাই, আমরা মনিটরটাকে আনবক্স করে ফেলি। বক্সের ভেতরে কি রয়েছে চলুন দেখি। H D M I cable, power cable, type B cable আর কিছু পড়াশোনার জন্য কাগজপত্র রয়েছে। ভেসা মাউন্টের জন্য চারটা স্ক্রু, চারটা বেস প্লেট, স্ট্যান্ড, তার নিচে থাকছে আকাঙ্ক্ষিত প্যানেলখানা। এই মনিটরটার assemble Process টুললেস হতে যাচ্ছে। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে প্লেস ইন করতে হবে, দেন মনিটরের সাথে আসা স্ক্রুকে হাত দিয়ে আপনি বেস প্লেট এবং স্ট্যান্ডকে লাগাই ফেলতে পারবেন। অ্যাসেম্বল ডান। এরপরে বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন। বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে মনিটরটা প্লাস্টিকের বিল্ড, বাট বেস প্লেটের নিচে এবং বটম দিকে মেটালের ছোঁয়া রয়েছে। আউটলুকের কথা বললে এই মনিটরটা তার বড় ভাই অর্থাৎ M S I M P G three two one U R X এর মতো দেখতে। বেশ থিন ওলেড প্যানেল রয়েছে এতে, মিডলে পিসিবি এরিয়া বা সার্কিট বক্স রয়েছে, বক্সের উপর এয়ার ভেন্ট রয়েছে এবং মিডলে আরজিবি লাইট রয়েছে। পাশে এমএসআই গেমিং ড্রাগন লোগোটা। ভেসা মাউন্টের জন্য হান্ড্রেড বাই হান্ড্রেড চারটা স্ক্রু হোলস রয়েছে স্ট্যান্ডের ঠিক নিচে। পোর্ট সেকশনে আমরা চলে এসেছি। এবার প্রথমে রয়েছে অডিও আউট, তারপরে দুইটা এইচডিএমআই, একটা display port one point four A, U S B type C P D ninety watt, U S B two point zero type B, এবং দুইটা U S B two point zero type A এবং সবশেষে এসি পাওয়ার এবং কেনসিংটন লক। স্ট্যান্ডের নিচে কেবল ম্যানেজমেন্টের জন্য স্পেস থাকছে। সামনের সাইডে চিন একটু বেশি দেখা যায়। দুই হাজার চব্বিশ সালে এসে সব মনিটরই যেখানে মিনিমাল বেজেলে যাচ্ছে সেখানে এটা একটু চোখে পড়ে, এটা একটা সেটব্যাক বলতে পারেন। নিচের চিনে এমএসআই ছোট করে ব্র্যান্ডিং করা, তার পিছে জয়স্টিক রয়েছে, এর পাশে পাওয়ার বাটন, পাশে একটা কাস্টমাইজড বাটনও রয়েছে। অ্যাডজাস্টমেন্ট ফিচার্স বলতে মাইনাস ফাইভ থেকে ফিফটিন ডিগ্রি পর্যন্ত টিল্ট সাপোর্ট রয়েছে, রয়েছে সুইবেল থার্টি থেকে thirty degree, pivot ninety ninety এবং একশো দশ মিলিমিটারের মতো হাইট অ্যাডজাস্টমেন্টের সুযোগ। এবার মেইন পয়েন্ট অর্থাৎ মনিটরটার display twenty five point six ইঞ্চের twenty five sixty by fourteen forty P অর্থাৎ W Q H D Q D OLED three sixty হার্জের এই প্যানেলখানা স্যামসাং এর থার্ড জেন কিউডি ওলেডেতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড এই প্যানেল আমাদের রিভিউ করা সবচেয়ে ফাস্টেস্ট কিউডি ওলেড প্যানেল বলতে পারেন। ডিসপ্লেতে গ্লসি কোটিং থাকছে, contrast ratio fifteen hundred thousand by one, colour support করে one point zero seven billion. এটা একটা পিওর টেন বিট প্যানেল রয়েছে, display H D R four hundred true black এবং H D R ten, brightness typical two fifty nits এবং peak brightness thousand nits claim করা হয়েছে। পিক্সেল পিচ হচ্ছে zero point two two nine mm, pixel density hundred ten P P I. মনিটরটার text ক্ল্যারিটির কথা বলে, তবে এতটা ভালো না যতটা আমরা থ্রি টু ওয়ান ইউআরএক্স এর সাথে কম্পেয়ার করে দেখেছি, বাট সেকেন্ড ফার্স্ট জেন প্যানেলগুলোর থেকে better text clarity definitely. Q D OLED প্যানেলের ডিফারেন্ট সাবপিক্সেল লেআউট রয়েছে যা সাধারণ ওলেড বা এলসিডি স্ক্রিন থেকে আলাদা। কিউডি ওলেড প্যানেলের প্রত্যেকটা পিক্সেলে একটা ত্রিভুজাকার প্যাটার্নে সাজানো থাকে তিনটা সাবপিক্সেল নিয়ে, এর মধ্যে গ্রিন সাবপিক্সেল উপরে থাকে, ব্লু আর রেড নিচে। ভিডিওতে দেখা যাচ্ছে এখানে অনেক বেশি পিঙ্ক পিক্সেল রয়েছে, এজন্য ডিসপ্লেটায় একটা পিঙ্কিশ পিকচার কোয়ালিটি দেখা যায়। আমরা এলসিডি প্যানেলের সাথে কম্পেয়ার করে দেখেছি, প্রথমে কিউডি ওলেড দেখা যাচ্ছে রেড গ্রিন ফ্রিঞ্জিং উপরে ও নিচে। এলসিডি প্যানেল হিসেবেও আমরা এমএসআই এর একটা আইপিএস মনিটরের প্যানেল ব্যবহার করেছি। ওলেড প্যানেল এখনো এলসিডি ডিসপ্লের মতো টেক্সট ক্ল্যারিটি দিতে পারে না। কিউডি ওলেড প্যানেলগুলোতে ব্লারি টেক্সট ইস্যুস থাকে যা মনিটরতে কম। এটা একটা টু কে প্যানেল হওয়া সত্ত্বেও মনিটরটার সেটিংস থেকে ফোর কে করা অপশন রয়েছে। ফোর কে করলে টেক্সটগুলো পড়ার মতো থাকে না, ব্লার হয়ে যায়। রেসপন্স টাইমের কথা বললে এমএসআই এই মনিটরটিতে lightning fast zero point zero three M S G to G response time claim করছে। A M D FreeSync anti reflection ফিচারটিও রয়েছে। Viewing angle one seventy eight by one seventy eight degree horizontal এবং vertically both. Type C port এটা অফার করতেছে, নাইনটি ওয়াটের পাওয়ার ডেলিভারি রয়েছে, চাইলে টাইপ সির মাধ্যমে ডিসপ্লে কানেকশন দেওয়া যাবে, এগুলো তো আগেই বলেছি। ল্যাপটপের সাথে কানেক্ট করে আপনি চাইলে মনিটরটাকে সেকেন্ডারি ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন, সাথে আপনার ডিভাইসটি চার্জও পাবে। কেভিএম ফিচার আছে, কেভিএম ফিচারটি বেসিক্যালি ইউএসবি হাবের মতো কাজ করে, আপনি চাইলে পরে সুইচ করতে পারবেন। ওলেড মনিটর নিয়ে নেগেটিভ কিছু বলার থাকলে পরে আসলে desktop usage, productivity app, web browsing এর জন্য একটু প্যারা, কারণ ওলেড একটা ইস্যু হচ্ছে সাসেপ্টিবল থেকে পার্মানেন্ট বার্নিং, যেখানে এই নতুন two K Q D third gen ওলেডও খুব একটা এক্সেপশন এটাকে বলা যাচ্ছে না। যেমন ডেস্কটপ আইকন, টুলবার অনেকক্ষণ ডিসপ্লেতে থাকলে রিস্ক থেকে যায় বার্নিং এর, কিন্তু ডাইনামিক কন্টেন্ট ও গেমিং এর সময় এই বার্নিং এর ইস্যুটা থাকে না। এমএসআই এমপিজি থ্রি টু ওয়ানের মতো এই মনিটরটাও OLED care two point zero feature রয়েছে। এটা একটা অ্যাডভান্স ফিচার যা বার্নিং যেন না হয় তাতে কিছুটা হেল্প করে। এতে রয়েছে pixel shifting, static screen detection, dimming, pixel রিফ্রেশের মতো ব্যাপার স্যাপার। আরও রয়েছে multi logo detection, boundary detection, taskbar detection, এই বেশিরভাগ ফিচারগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন, কতটুকু ডিমিং দরকার, কোথায় দরকার এবং কতটুকু সময়ের জন্য তা সিলেক্ট করা যাবে। বলে রাখা ভালো, এইসব ম্যাক্সিমাম ফিচারই আপনার ডিফল্ট অবস্থায় অফ করা থাকে, সো এগুলো আপনি অন করে নেবেন ডেফিনেটলি এবং টুইক করতে পারবেন। অবশ্য বার্নিং নিয়ে খুব বেশি প্যারা খাওয়ারও কোনো রিজন নাই, কারণ এই মনিটরগুলায় টু সেভেন ওয়ান ইউআরএক্সে স্পেসিফিক্যালি থ্রি ইয়ারের জন্য বার্ন ওয়ারেন্টি দেওয়া থাকে। এই বার্ন ওয়ারেন্টিকে আবার আপনার পাওয়ার সাপ্লাই বার্ন ওয়ারেন্টির সাথে মিলাই ফেলবেন না। ওলেডের burn R P S U burn is not same. যেহেতু বার্ন ওয়ারেন্টি দেওয়া আছে, সো যে কোনো প্রকার বার্ন যদি হয় আপনার ডিসপ্লেতে, you can just simply replace it. তবে তাই বলে ম্যাচ দিয়ে আগুন ধরাই দিয়েন। ফিচারগুলো আরেকবার স্পেসিফাই করে দিই। Five way joystick navigator, adaptive sync technology, A I vision, console mode, flicker free technology, gaming intelligence, K V M switch, low blue light, M S I spectrum bar with mystic light, OLED care two point zero with graphene film and custom heatsink, optic scope, picture by picture, picture in picture, quantum dot colour smart cross hair, VESA clear M R thirteen thousand. M S I এই মনিটরের জন্য অনেকগুলো Certification ম্যানেজ করছে, যার মধ্যে প্রথমে আছে সি, যেই প্রোডাক্ট ইউরোপীয় ইউনিয়নের সেফটি, হেলথ এবং এনভায়রনমেন্টাল প্রোটেকশন স্ট্যান্ডার্ডগুলো মেনে চলে এবং ইউতে প্রোডাকশন বা ডিস্ট্রিবিউশনের অনুমতি পায়, সেগুলোতে সি লেখা থাকে। এফসিসিবি হচ্ছে যুক্তরাষ্ট্রের ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স ইএমআই কমানোর জন্য Certification. আরওএইচএস বা রেস্ট্রিকশন অফ হ্যাজার্ডাস সাবস্টেন্সেস হচ্ছে ক্ষতিকারক পদার্থ থেকে মুক্তির জন্য ইউরোপীয় Certification. T U V Rheinland low blue light হচ্ছে লো ব্লু লাইট কমানোর Certification. ডাব্লিউইই হচ্ছে ওয়াস্ট ইলেকট্রিক এবং ইলেকট্রনিক ইকুইপমেন্ট, এটাও ইইউর একটা Certification. মেইনলি এটা আসলে রিসাইকেল বা এইসব ক্ষেত্রে আর কি ব্যবহার হয়, যে এই মনিটরের কিছু অংশ রিসাইকেল করা যায়। এরপরে Colour accuracy নিয়ে কথাবার্তা বলবো, তবে এই মুহূর্তে আমাদের হাতে কিউডি ওলেড বা কোনো টাইপের ওলেড প্যানেল চেক করার মতো যথেষ্ট পাওয়ারফুল সেন্সর নাই। এমএসআই ক্লেম করতেছে Adobe R G B ninety eight percent, D C I P three ninety nine percent এবং এসআরজিবি হচ্ছে ওয়ান থার্টি এইট পার্সেন্ট। আর তাদের ওয়েবসাইটে ডেল্টা ই ভ্যালু উল্লেখ করা হয়েছে বিলো টু। এমএসআই ক্লেমগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে বলতে হবে এটা যথেষ্ট ভাইব্রেন্ট এবং পাঞ্চি কালার দেয়, বুস্টেড কালার দেয়। অ্যাট the same time এটা ডেল্টা ই ভ্যালুও মোটামুটি অ্যাকসেপ্টেবল রেঞ্জে রয়েছে, যেটা ওলেড প্যানেল হিসেবে যথেষ্ট ডিসেন্ট। এরপরে Ghosting Test, থ্রি সিক্সটি হার্জের মনিটর, সো Ghosting নিয়ে একটু কথাবার্তা বলতেই হবে। যারা আমাদের রেগুলার ফলো করেন তারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন এই মনিটরে Ghosting বলতে গেলে ইউএফও টেস্টে দেখাই যাচ্ছে না, almost zero ghosting, non existent. গেমারদের জন্য একটা তুখোর ব্যাপার বলতে পারেন। এরপর আমরা Uniformity test করেছি। কিউডি ওলেড প্যানেলে যেহেতু ব্যাকলাইট নাই, সো ব্লিডের ব্যাপার স্যাপারও নাই, অর্থাৎ no bleed no glow. But যেহেতু এটা প্রত্যেকটা pixel by pixel light up হয়, সো এটার মধ্যে Uniformity থাকে না। Brightness টেস্টের জন্য আমরা আমাদের চিরচেনা লাক্স মিটারটাই ব্যবহার করতেছি। অনেকেই বলেন এটা স্কোর বেশি আসে, রেজাল্ট হিসেবে আমরা পাই সেভেন এইটটি থ্রি নিটস এবং এইচডিআর অন করার পরে এটা আমরা সিক্স ফর্টি এইট নিটসে নেমে আসতে দেখেছি। এবং এই টেস্টগুলো করার সময় আমরা পিক ব্রাইটনেস একদম থাউজেন্ড করে নিয়েছি, যাতে আপনি বেস্ট ব্রাইটনেসটা কত হয়, মানে ম্যাক্স ব্রাইটনেস কত হয় সেটা দেখতে পারেন। এইখানে আমাদের স্কোরগুলো একটু বেশি মানে আনন্যাচারাল লাগার কারণে আমরা এই সিমিলার মনিটরের অন্যান্য চ্যানেলের রিভিউগুলো ঘাঁটি। আমরা হার্ডওয়্যার আনবক্সের রিভিউতে দেখি যে ফুল স্ক্রিন এইচডিআর ব্রাইটনেস ছিল two sixty three, H D R mode ten percent window সাইজে ফোর সেভেন্টি নিটস, যা স্ট্যান্ডার্ড কিউডি ওলেড প্যানেলের জন্য alright. H D R mode two percent window সাইজে আমরা পিক ব্রাইটনেস এক হাজার ছত্রিশ পর্যন্ত দেখি। এই রেজাল্টগুলো আমরা হার্ডওয়্যার আনবক্স চ্যানেল থেকে নিয়েছি, তাদের গ্রাফগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ইউজার এক্সপিরিয়েন্সের কথা বললে মনিটর টিম অ্যান্ড আমাদের এডিটর মিশু এইটা বেশ কয়েকদিন ব্যবহার করেছে। গেমিং এক্সপিরিয়েন্সের কথা বললে আউটস্ট্যান্ডিং। এই মনিটরে Valorant, Forza Horizon five, Call of Duty Warzone, Red Dead রিডেমশনের মতো গেমগুলো খেলা হয়েছে। কন্টেন্ট ওয়াচিং এর ক্ষেত্রে ওভারঅল ওকে ছিল। কালার একটু ম্যাট লেগেছে, কালার প্রেফারেন্স সবার ভিন্ন ভিন্ন হতেই পারে। এডিটিং এর কথা বললে অনেকের একটু ডিসকমফোর্টের ব্যাপার চলে আসতে পারে, একটু ম্যাট টাইপের কালার দেখা যায়। OSD Settings এর কথা বলতে গেলে এমএসআই এর O S D settings always well organized বলতে পারেন। ছোট একটা ওভারভিউ দিয়ে দিই। গেমিং অপশন রয়েছে, গেমিং অপশনে বেশ কয়েকটা গেম মোড রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য premium colour, user mode, F P S, racing, R T S এবং আরপিজি। প্রফেশনাল মোডের মধ্যে রয়েছে প্রো মোড, যেখানে আটটা preset eco, user, anti blue, movie, office, S R G B, Adobe R G B এবং ডিসিআই পি থ্রি। এছাড়াও adaptive sync, true black, peak brightness থাউজেন্ডের মতো অপশনগুলো রয়েছে। এইবার চলেন এক নজরে প্রোজ এবং কনসগুলো দেখে নিই। Number one, zero point zero three G to G response time এবং থ্রি সিক্সটি হার্জের একটা প্যানেল এইটা, যেটার মধ্যে ghosting zero, non existent. Number two, K V M দেওয়া আছে, যেটা দিয়ে আপনি মাল্টিপল ডিভাইস সুইচিং করতে পারবেন। নাম্বার থ্রি যেটা বলতে হবে, এটার মধ্যে OLED care two point zero আছে। তার থেকে বড় কথা, এটা তিন বছরের বার্ন ইন ওয়ারেন্টি আছে। সো তিন বছরের মধ্যে আপনার প্যানেলে যদি কোনো প্রকার বার্ন ইন আপনি দেখতে চান, আপনি সরাসরি এটা রিপ্লেস করতে পারবেন। আর এগুলোর বাইরে তো আপনার টোটাল সকল রকমের অ্যাডজাস্টমেন্ট ফিচার আছেই। অবশ্য এই প্রাইস রেঞ্জে এইসব অ্যাডজাস্টমেন্ট ফিচার সবাই এক্সপেক্ট করে থাকে। কনসের কথা যদি আমরা বলি, ওলেডের মেইন সুবিধা হচ্ছে better picture quality, at the same time ওলেডের main সমস্যা হচ্ছে বার্ন ইনের রিস্ক। তিন বছর একদিন বা দুই দিন বা দশ দিন পরে বা ছয় মাস পরে আপনার যদি এটা বার্ন ইন ইস্যু দেখা যায়, তখন আপনি আর ওয়ারেন্টি আওতায় থাকবেন না। তখন আপনার OLED care two point zero ভরসায় থেকে যেতে হবে, যেটা আদৌ কতটুকু কাজ করবে সেটা সময় বলে দিতে পারে। দীর্ঘ সময় সেম আইকন ডেস্কটপে থাকা, টাস্ক বার, এগুলো একটা ইস্যু ক্রিয়েট করলেও করতে পারে ওভার the time. বেজেল দুই হাজার চব্বিশে এসে এই মনিটরটা বেজেল একটু চোখে লাগে, একটু অনেকের খারাপ লাগতে পারে, কারণ অনেক মনিটরই আমরা দেখি একদম অলমোস্ট বলতে গেলে বেজেল লেস। দামের কথাটা কনসে ফেলতে পারি, যদিও এটা আপনি স্টার্টেকে একটা বেটার ডিল পাইতেছেন এক লাখ উনিশ, বাট স্টিল এক লাখ উনিশ হাজার টাকা ম্যাক্সিমাম কনজিউমারের জন্য একটা বিশাল অ্যামাউন্ট। বাট এই ধরনের টেকনোলজি আপনাকে অ্যাফোর্ড করতে হলে এইরকম টাকাই পে করতে হবে এবং ফিফটি এইট পার্সেন্ট ট্যাক্স পুরো ব্যাপারটাকে খুব একটা হেলদি বা কনজিউমেবল অবস্থায় রাখে না। আর একটা সমস্যা যেটা আমাদের ইউনিটে আমরা দেখছি, এটা মেনশন করে দেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে গেম খেলার সময় যদি আপনি এইচডিআর অন করেন বা এইচডিআর অন করে গেম খেলতে যান, অনেক সময় দেখা যায় হুট করে স্ক্রিনটা পুরোপুরি ওয়াশড আউট হয়ে যায় এবং সেই সময় আপনার মনিটর রিস্টার্ট করতে হয়, একবার অন অফ করলে পরে আবার ঠিক হয়ে যায়। তো এইটা একটা ইস্যু, এইটা শুধু আমাদের ইউনিটে নাকি অন্য ইউনিটে আছে এটা আমরা শিওর না। তো এই ধরনের ইস্যু যদি কেউ কিনে ফেলার পরে ফেস করেন, সেক্ষেত্রে আপনার ফিক্স হচ্ছে মনিটরটা অন অফ করা। এখন শেষ প্রশ্ন, মনিটরটা কারা নেবেন আর কারা নেবেন না? যারা গেমিং এর জন্য অ্যাবসোলুট জিরো Ghosting এর ওলেড মনিটর খুঁজতেছেন, ওলেড বা কিউডি ওলেড, তাদের জন্য এইটা একটা অপশন, কারণ gaming A this is quite fabulous. আর বাকি সব কাজই বাই ডিফল্ট ওলেড হওয়ার কারণে আপনি Better movie experience, content watching এগুলো তো পাবেনই। এবং এই প্রাইস রেঞ্জ বা এর আশেপাশে আরও বেশ কিছু ওলেড মনিটর রয়েছে, তার মধ্যে পার্টিকুলারলি এইটাকে একটু ভ্যালু ফর মানি মনে হচ্ছে ফিচার ওয়াইজ, ওভারঅল যে প্যাকেজটা আসতেছে সেই হিসাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।